নমস্কার, আপনারা দেখছেন জলপাইগুড়ি Newstalkies.
জলপাইগুড়ি শহরে দাঁড়িয়ে থাকা বাইক থেকে helmet চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সম্প্রতি বাংলায় বেশ কিছু চুরির ঘটনা খবরের শিরোনামে এসেছে। ঠিক তেমনি জলপাইগুড়ি শহরে জনবহুল এলাকায় দাঁড়িয়ে থাকা বাইক থেকে helmet চুরির ঘটনায় ভিডিওতে ধরা পড়েছে। জলপাইগুড়ি জনবহুল এলাকা জাইকার সামনে একটি বাইক দাঁড়ানো ছিল, ঠিক সেখানেই একজন বাইক আরোহী সেই বাইক থেকে helmet টি চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হতেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ভিডিও সত্যতা যাচাই করেনি digital media Jalpaiguri Newstalkies. দেখুন সেই চিত্র আমাদের পর্দায়।